আমরা চাই মেয়েরা পর্দার ভিতরে থাকুক, তারা ঘরের ভিতরে থাকুক, ঘরের ভিতর থেকে তারা আমল করুক। আর এই লা মাযহাবি ফেতনাবাজ, এই বেদাতি, এরা চায় মহিলারা ঘর থেকে বের হোক। ঈদের সালাত, পাঁচ ওয়াক্ত সালাত, জুমার সালাত, সব সালাত তারা ঘর থেকে বের করে নিয়ে এসে মসজিদ আদায়ের কথা তারা বলছে। কি ধরনের ফেতনাবাজি শুরু হয়েছে তারা হয়তো জানে না বর্তমানে মহিলাদেরকে ঘর থেকে বের হওয়াই নিষেধ। আপনি যে কথাটা বলেছেন এই কথাটা ঠিক ছিল আগের জামানাতে, বর্তমানে আপনার কথাটা গ্রহণযোগ্যতা পায় না। অন্যান্য ওলামায়ে কেরামের বর্ণনা এবং তাদের উক্তি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কমেন্ট বক্সে লিখে জানাবেন কারটা সঠিক এবং কারটা বেঠিক।
মহিলারা জুম্মা, ঈদ, ওয়াক্তিয়া সালাত মসজিদে আদায় করতে পারবে কি? জি, মহিলারা মসজিদে যে করতে পারবে, কোনো সমস্যা নেই। চেষ্টা করবেন আপনারা মসজিদে মহিলাদের জায়গা করার, তারা যেন খুতবা শুনতে পায়, নসিহত কিছু যেন শুনতে পায়, এভাবে যেন করতে পারে।
মহিলাদের মসজিদে গিয়ে নামাজ আদায় করা, এই মাসলাতে ওনাদের সাথে আমার বাহাস হয়েছে রাজশাহীতে। এই মাসলাতে মসজিদে মহিলাদের আনা নিয়ে, মসজিদে মহিলারা আসবে না কোথায় নামাজ পড়বে। আমি আমাদের এই বন্ধুদেরকে বাহাসে, লম্বা চড়া বাহাসের আলোচনা তো এখানে শোনানো সম্ভব না। আমি একটা প্রশ্ন ওনাদেরকে করেছিলাম, সেটা আপনাদেরকে শোনাই। আমি বলছিলাম, ভাই মহিলারা মসজিদে আসবে না আসবে, জায়েজ না জায়েজ, এই মাসলাতে আমি একটু পরে যাই। আপনাদেরকে একটা কথা আমি জিজ্ঞাসা করি, এরকম কি কোনো হাদিস আছে যেখানে লেখা আছে মহিলারা বাড়িতে নামাজ না পড়ে যদি মসজিদে নামাজ পড়ে তাহলে একটা সওয়াবও বেশি হবে? একটা, আচ্ছা বাদ দেন, আধখান, অর্ধেক, অর্ধেক সওয়াব বেশি হবে মহিলারা যদি বাড়িতে নামাজ না পড়িয়া মসজিদে এসে নামাজ পড়ে। এরকম একটা হাদিসও কি দেখাইতে পারবেন? কোনোদিনই পারবেন না। আমি আপনাদেরকে হাদিস দেখাবো, মহিলারা যদি বাড়ির অন্দর মহলে নামাজ পড়ে 2.5 লক্ষ গুণ সওয়াব বেশি হবে। নগদে একটা শাফি মাযহাবের আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির আল জামিউস সগীর এই কিতাব থেকে দেখাই দিই। এই কিতাবের আল জামিউস সগীর যে কিতাবটা, কিছুক্ষণ আগেও আমি এখান থেকে একটা হাদিস দেখিয়েছি আপনাদেরকে, আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা এই কিতাবের মধ্যে আপনি দেখেন, আল জামিউস সগীরের মধ্যে আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি 314 নম্বর পৃষ্ঠায় 5092 নম্বর হাদিস হিসেবে, হাদিস নম্বরটা মনে রাখবেন, 5092 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 5092 নম্বর হাদিসের মধ্যে তিনি এখানে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে উল্লেখ করেছেন এবং এই হাদিসটাকে সহিহ বলেছেন। এই হাদিসটাকে কি বলেছেন? ওই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরা কালিমা লেখা হাদিসটাকে উনি উল্লেখ করে সহিহ বলেছেন। এই হাদিসটাকেও তিনি সহিহ বলেছেন এবং লেখেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সালাতুল মারআতি ওয়াহদাহা তাফজুলু আলা সালাতিহা ফিল জামাই বিখামসিন ওয়া ইশরিনা দারাজাতান। মহিলারা যদি একা নামাজ পড়ে, জামাতে নামাজ না পড়িয়া, যদি জামাতে না পড়িয়া একা নামাজ পড়ে, মহিলারা 25 গুণ সওয়াব বেশি পাবে।
25 গুণ সওয়াব যদি জামাতে না পড়িয়া একা পড়ে, আর যদি মসজিদে না পড়িয়া বাড়ির অন্দর মহলে পড়ে 2.5 লক্ষ গুণ সওয়াব বেশি পাবে। এবং হাদিসটা কোনো দুর্বল না, সহিহ হাদিস। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কিতাবটা হলো ইমাম বুখারী রহমতুল্লাহ ওস্তাদের লেখা মুসনাদে আহমদ, খন্ড নম্বর 45, পৃষ্ঠা নম্বর 37, হাদিস নম্বর 27090। দেখেন এইখানে একটা হাদিস শরীফ আছে, হযরত উম্মে হুমায়দ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস। উম্মে হুমায়দ, উম্মে হাদিস উম্মে হুমায়দিন, উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হাদিসটা হলো মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ মুআসসাসাতুর রিসালাত থেকে যেটা ছেপে এসেছে 52 খণ্ডে, তার 45 নম্বর খণ্ড আর পৃষ্ঠা নম্বর হচ্ছে 37, হাদিস নম্বর 27090। হাদিসটা আমি আপনাদেরকে শোনাই। আন্নাহা জাআতিন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত উম্মে হুমায়দ আল্লাহর নবীর কাছে আসলেন। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুস সালাতা মাআকা, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে নামাজ পড়তে আমার বড় ভালো লাগে। ক্বালা, আল্লাহর নবী বললেন, কদ আলিমতু আন্নাকি তুহিব্বিনা সালাতা মাইয়া, ও আমার মহিলা সাহাবী, আমি জানি আমার সঙ্গে নামাজ পড়তে তুমি বড় পছন্দ করো। ও সালাতুকি ফি বাইতিকি খায়রুন লাকি মিন সালাতিকি ফি হুজরাতিকি, তবে তোমার বাড়িতে নামাজ পড়া তোমার হুজরাতে নামাজ পড়ার থেকে উত্তম। তার মানে তোমার বাড়ির অন্দরমহলে নামাজ পড়া বাইরের ঘরে নামাজ পড়ার থেকে উত্তম, অনেক উত্তম, খায়রুন। ও সালাতুকি ফি হুজরাতিকি খায়রুন মিন সালাতিকি ফি দারিকি, আর তোমার বাইরের ঘরে নামাজ পড়া বাড়ির আঙিনাতে নামাজ পড়ার থেকে অনেক উত্তম। ও সালাতুকি ফি দারিকি খায়রুন লাকি মিন সালাতিকি ফি মসজিদি কওমিকি, বাড়ির আঙিনাতে নামাজ পড়া মহল্লার মসজিদে নামাজ পড়ার থেকে অনেক গুণ বেশি উত্তম। ও সালাতুকি ফি মসজিদি কওমিকি খায়রুন লাকি মিন সালাতিকি ফি মসজিদি, আর মহল্লার মসজিদে নামাজ পড়া আমার মসজিদে নববীতে নামাজ পড়ার থেকে অনেক গুণ বেশি উত্তম। মসজিদে নববীতে নামাজ পড়লে কত গুণ সওয়াব হয়? 2.5 লক্ষ, 50,000, 50,000 রাকাতের সওয়াব। তাইলে মসজিদে নববীতে নামাজ পড়লে কত গুণ সওয়াব বেশি? 50,000 গুণ সওয়াব বেশি। এর চেয়ে এক গুণ বেশি হবে যদি মহল্লার মসজিদে পড়ে, তার মানে 1 লক্ষ গুণ। মহিলারা যদি বাড়ির আঙিনায় পড়ে আরো এক গুণ বেশি সওয়াব, মানে 1.5 লক্ষ গুণ সওয়াব। আর যদি বাইরের ঘরে পড়ে আরো এক গুণ বেশি, তার মানে 2 লক্ষ গুণ। আর বাড়ির একেবারে অন্দর মহলে অন্ধকার প্রকোষ্ঠে যদি নামাজ পড়ে 2.5 লক্ষ গুণ সওয়াব বেশি, আরো এক গুণ বেশি সওয়াব। আল্লাহর নবী মহিলাদের, এখন আমাদের এই বন্ধুরা কয় কি, আল্লাহর নবীর জামানায় কি মহিলারা আসতো না? হ্যাঁ আসতো, আসতো। কেন আসতো জানেন? আল্লাহর নবীর সহবতের কারণে ফিতনার তেমন আশঙ্কা ছিল না, ইফটিজিং এর ভয় তেমন ছিল না। আর এখন কি ভয় আছে না নাই?
আর আল্লাহর নবীর জামানায় নিত্য নতুন হুকুম নাজিল হতো, আহকাম নাজিল হতো আল্লাহর পক্ষ থেকে। এগুলো শেখার অন্য কোনো মাধ্যম ছিল? বইপত্র ছিল? ওস্তাদের কাছে শেখার কোনো সুরত ছিল? আল্লাহর নবীর উপরে নতুন নতুন ওহী আসতো, শেখার দরকারও ছিল, ফিতনার ভয়ও ছিল না। এজন্য মহিলাদের আসার অনুমতি ছিল। তবে হ্যাঁ, আল্লাহর নবী কোনো দিনও মসজিদে মহিলাদেরকে আসতে উৎসাহিত করেন নাই, উৎসাহিত করেন নাই, উৎসাহিত করেন নাই, বরং নিরুৎসাহিত করেছেন। এই মহিলা সাহাবীর ঘটনা দেখেন। এই মহিলা সাহাবী এসে আল্লাহর নবীকে বলেছেন একাকী, আপনার সঙ্গে নামাজ পড়তে আমার বড় পছন্দ হয়, বড় ভালো লাগে। আল্লাহর নবী বলেন, আমি এটা জানি, তবে তুমি বাড়িতে অন্দরমহলে যদি গিয়ে নামাজ পড়ো তাহলে তোমার 2.5 লক্ষ গুণ সওয়াব বেশি হবে। এই মহিলা তখন কি করছে জানেন? আমারাত ফাবুনিয়া লাহা মাসজিদুন ফি আকসা শাইইন মিন বাইতিহা ওয়া আজলামিহি। এই মহিলা তখন নির্দেশ দিয়েছেন বাড়ির একেবারে অন্দরমহলে অন্ধকার প্রকোষ্ঠে তার জন্য একটা নামাজ ঘর বানিয়ে দেওয়া হয়েছে। ফাকানাত তুসাল্লি ফি হাত্তা লাকিয়াতিল্লাহ আযজা ওয়া জাল্লা। ইনি আর আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তে আসেন নাই, ওই ঘরেই নামাজ পড়তেন। আচ্ছা, আল্লাহর নবী ওনাকে বললেন, তুমি যদি বাড়িতে নামাজ পড়ো আমার পিছনে নামাজ পড়ার থেকে বেশি সওয়াব। আমাদের লামাজহাবি শায়েখদের পিছনে নামাজ পড়লে কি আল্লাহর নবীর থেকে বেশি সওয়াব হবে? তোমরা কিসের আশায় কিসের নেশায় মেয়েদেরকে মসজিদে আসতে বলে? তো আসলে আমার সঙ্গে সঙ্গে ওনাদের বাহাস হওয়ার সময় একটা হাদিস ওনারা পড়েছিলেন, আবু দাউদ শরীফের হাদিসটা আমি আপনাদেরকে শোনায় দিই। এইটা হাদিসটা হলো আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে 84 নম্বর পৃষ্ঠায় আছেন, আমাদের এই বন্ধুরা এই হাদিসটা পড়েছিলেন। হাদিসটা আমি আপনাদেরকে শোনাই। আবু দাউদ শরীফের মধ্যে আছে প্রথম খণ্ডে 84 নম্বর পৃষ্ঠায়। এই হাদিসের মধ্যে কি উল্লেখ আছে? মেয়েদের ক্ষেত্রে আল্লাহর নবী বলেছেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামনাউ নিসাকুমুল মাসাজিদা, তোমাদের মেয়েদেরকে মসজিদে আসতে বারণ করো না, নিষেধ করো না। আমি বললাম, ভাই বাকিটাও পড়েন, থামলেন কেন? হাদিস তো এখানে শেষ না। এক লোক বলে, এই যে রেল লাইনের লাইনম্যানের চাকরি করে, তো ওর বউয়ের সাথে একদিন ঝগড়া হয়েছে। বউ কয়, কত স্বামীর কত পাওয়ার, এই মেয়েরা বলে, তোমার তো কোনো পাওয়ারের কথা আমি শুনি না, তোমার কি পাওয়ার আছে? কয়, আরে আমার এত পাওয়ার, আমি যদি হাত উঠাই না ট্রেন থামে। আচ্ছা চলো। তো পরের দিন পাওয়ার দেখানোর জন্য নিয়ে গেছে। নিয়ে গেলে এখন আন্তনগর ট্রেন একটা আসছে, সে লাল ফ্ল্যাগ এরকম তুলে দাঁড়াইছে, ট্রেন থামে গেছে, মনে করছে কোনো সমস্যা। ট্রেন থামে অফিসাররা সব নামে আসছে, কি লাইনে কোনো সমস্যা? বলছে না। কোনো ট্রেন আসতেছে? বলছে না। কোনো ডিস্টার্ব, অন্য কোনো ঝামেলা? না। তাহলে ট্রেন থামাইলে কেন? স্যার আসলে আমি খুলে বলতেছি, আমার বউয়ের সাথে আমার একটু ঝগড়া হয়েছে, আমার বউ বলছে আমার নাকি বলে তেমন কোনো পাওয়ার নাই, তো আমি ওকে পাওয়ার, তা আপনি এখানে গিয়ে থামলেন কেন? আল্লাহর নবী এরপরে কি বলেছেন সেটাও বলেন। এরপরে আল্লাহর নবী বলেছেন, ওয়া বুয়ুতুহুন্না খায়রুন লাহুন্না, মেয়েদেরকে মসজিদে আসতে চাইলে নিষেধ করো না, তবে অবয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তাদের ঘরটাই মসজিদের চেয়ে অনেক গুণ বেশি উত্তম। তাহলে আল্লাহ নবীকে উৎসাহিত করলেন না নিরুৎসাহিত করলেন? নিরুৎসাহিত। আমাদের এই বন্ধু তখন কি জবাব দিয়েছে আমাকে জানেন? উনি তখন বলছে, হুজুর এই হাদিসটা আসলে বলা হয়েছে ওই সমস্ত এলাকার জন্য যেখানে কোনো মসজিদ নাই, মরুভূমি এলাকা, সেসব এলাকার জন্য। আমি বললাম, মাথা ঠিক আছে? মরুভূমি এলাকায় কি মানুষ থাকে? তো যেখানে মসজিদ নাই, যেখানে ঘর আছে, যেখানে আপনার ঘর বাড়ি নাই, মসজিদ আছে, তো এইরকম জায়গার জন্য আল্লাহ নবী হাদিস বলছেন। এক। দ্বিতীয় কথা হলো, আমি তো মনে করতাম আপনাদের কিছু এলেম ইস্তেদাদ হলেও আছে, তাহকিক না থাকলেও কিছু এলেম হলেও আছে। একটা মিজানের তালেব এলেমের যতটুকু এলেম আছে ততটুকু তো আপনাদের নাই। আপনি স্পষ্ট বলেছি আমি বাসের মধ্যে। আমি বললাম খয়রুন ইসমে তফজিলের সিগা, ইসমে তফজিল কখনো অন্যের তুলনায় বেশি অর্থ ছাড়া বোঝায় না। নিশ্চয়ই এখানে মুফাজ্জাল আলাই থাকে, মুফাজ্জাল মুফাজ্জাল আলাই দুইটা থাকে, অন্যের তুলনায় অর্থ বেশি বোঝায়। ঘরকে উত্তম বলা হয়েছে মসজিদের তুলনায়, মসজিদ আছে ঘরও আছে, সেখানে ঘর মসজিদের তুলনায় উত্তম এটা বলা হয়েছে। এইটা না যেখানে মরুভূমি সেখানে ঘরকে উত্তম বলা হয়েছে, এইটা না, বরং যেখানে ঘরও আছে মসজিদও আছে সেখানে ঘর মসজিদের তুলনায় বেশি উত্তম, বাড়িতে নামাজ পড়া মসজিদের তুলনায় বেশি উত্তম, এইটা বলা হয়েছে।